Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো এখন আমি সাজগোজ একটু করে নিয়েছি আর রেডিও হয়ে গেছি পুরোপুরি। তো এখন আমরা যাচ্ছি বোনের বিয়েতে, বলে তো আমি এখন যাচ্ছি আমার বাবার বাড়িতে। আর আমি কিন্তু একা না, তোমাদের দাদাও যাচ্ছে, দাদানও যাচ্ছে, আমরা তিনজন মিলেই যাচ্ছি। তো আরও সকাল সকাল আমার যাওয়ার কথা ছিল, যাইনি বলে সবাই রাগ করে রয়েছে। তো সকাল থেকে কাজকর্ম এটা সেটা নিয়ে ব্যস্ত। তো এখন সন্ধ্যাবেলা এখন আমরা বেরোচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আমি যাই বাবার বাড়িতে, বাবার বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন আমরা বাইকে করেই যাব, আর এখানে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, তোমরা আগের ভিডিওতে দেখেছো হয়তো। তো চলো ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভিডিওটা কিন্তু কেউ একদম স্কিপ করবে না, লাস্ট অবধি দেখবে। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আজকে কি কি আনন্দ করছি বা কি কি মজা করছি বোনের বিয়েতে, যা যা করবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এগুলি সব। আর ওই জায়গায় কোটা
নাতনির বিয়া, তোমার নাতনির বিয়া কেমন ফিলিংস হচ্ছে, আনন্দ হচ্ছে?
আনন্দ আমরা বললাম সব তো বাড়িয়ে যাচ্ছে এখন।
এই যে আমাদের আমাদের
ভিডিওর মধ্যে কি কথা বলে,
এই যে আমাদের নতুন কনে বউ, এই যে
আমার তো ভীষণ মজা লাগিচ্ছে।
আমার তো আমার তো মনে হচ্ছে না আমার বিয়ে, মনে হচ্ছে কাজে বিয়ে, কে জানে।
আমি এলা
আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমি তো অবাক।
কি বলতে শোন,
ওগো দিদির বিয়ে,
হ্যালো,
কেমন মজা লাগিচ্ছে বল?
দিদির বিয়ে কেমন মজা হচ্ছে?
দিদির বিয়ে আমার অনেক মজা লাগছে, কিন্তু আমি সাজতে পারতেছি না, মেহেন্দিও পরতে পারছি না, কিছুই করতে পারছি না। কি করবো, শুধু নেল পালিশ পরে বসে আছি।
তুই বলবি যে আচ্ছা আমি জানি আমার মা বলছে, কিন্তু আমার মাও বলেনি, আমি এটা জানি না রে, আমি অনেক ব্যস্ত।
আচ্ছা এখানে কি হচ্ছে?
বিয়ের অনুষ্ঠানের ইয়ে হচ্ছে, রং হচ্ছে, রং করছি, দেখতে পাচ্ছ না?
আপনি কি করছেন? আপনি কি সব ডিপার্টমেন্টে কি এই হাড়ি রং করা? হ্যাঁ,
আমি এটাতে এক্সপার্ট, তাই জন্য। কেমন হয়েছে সেটা জানিও।
বাহ,
ভালো হয়েছে? আমাকে সবাই কন্ট্যাক্ট করবে, আমি এরকম হাড়ি রং করে দেবো বিয়েতে।
আচ্ছা নামটা বলে দিও।
মীনাক্ষী লাহা, ফেসবুক নাম মীনাক্ষী লাহা, খুঁজে পেয়ে যাবে।
ওকে ঠিক আছে বন্ধুরা, মীনাক্ষী লাহা দিয়ে সার্চ করে নিও, আর মেসেঞ্জারে সারা রাত ভরা মেসেজ করো।
ঠিক আছে। না না ওটা হবে না, ওটা হবে। এই হাত দিস না তুই।
বাবু
এগুলা কি করছে?
এখানে বউ হচ্ছে পালকি বানাচ্ছে বুঝি না? অঙ্ক টঙ্ক ওরা নিয়ে গেছে গাড়ি নিয়ে, এখন ওরা নিচ্ছে নাকি সিক্সটি নাকি আমি জানি না।
বলতে পারছি না আমি, যতক্ষণ না আসিচ্ছে দেখবো তারপর। দাঁড়াও আসুক, আমি বলতেছি। এখানে মেহেন্দি পরা হচ্ছে গাইস, দেখি রীতা কেমন পড়লি।
সুন্দর।
আমাকে একটু পড়াই দিও মামনি। হ্যাঁ
হ্যাঁ মায়া।
তো গাইস প্রথমেই বলি, আমার বাবা কাকারা ভীষণ গরিব, তো সেই তুলনায় এই যে আমার এই বোনের বিয়েটা খুব কষ্ট করেই দেওয়া হচ্ছে বলে তো সবাই মিলে দিয়ে থুয়ে আর কি মেয়ের বিয়ে পার করা হচ্ছে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ এই মুহূর্তে তোমাদের জয়দা হচ্ছে ছায়া মণ্ডপের জন্য মাটি খুঁড়ছে, তো এই জায়গাতে ছায়া মণ্ডপ করা হবে। শুনেছি মেয়ের জামাইবাবু থাকলে নাকি মেয়ের বিয়ের প্রথম ছায়া মণ্ডপের মাটির গর্তটা নাকি জামাইবাবুদের খুঁড়তে হয়, তো সেই জন্য হচ্ছে তোমাদের দাদা ভাইকে দেওয়া হয়েছে প্রথম হচ্ছে কলা গাছের গর্ত খোঁড়ার জন্য। আর গাইস মেনলি এই ছাদনা তলাটা তোমাদের জয়দা করবে, আর ওর সঙ্গে আমরা সবাই মানে হেল্পারের কাজ করব, যেহেতু তোমাদের জয়দা এই সমস্ত কাজে একদম এক্সপার্ট, তো সেই জন্য আমরা সবাই মিলেই ভাবছি এটা কমপ্লিট করব। আমি এখন আমাদের ঘরে বাবার বাড়িতে যে আমি ওই ফাঁকে একটু ওদের কাছ থেকে মেহেন্দি পরে নিলাম। দেখো এই মেহেন্দিটা কত সুন্দর হয়েছে। আর আগের ভিডিওতে দেখেছিলে আমি বাড়িতে থাকতে যে মেহেন্দিটা পরেছিলাম ওটা কীরকম বাজে হয়েছিল, বাট এই মেহেন্দিটা সুন্দর হয়েছে না? যে জানে তাদের কাছে তো সুন্দরই হবে। বাড়িতে মা নেই, বাবা নেই, মা বাবা পিসিকে নিয়ে কলকাতাতে গেছে একটু ডাক্তার দেখাতে, তো ওরা আসছে, বাসে আছে, এক্ষুনি ফোন করেছিলাম, তো রওনা দিয়েছে, ডাক্তার দেখানো হয়ে গেছে, ওরা আসছে। বাড়িতে বিয়ে বলো তো, বাবা মা এরা যদি না থাকে কেমন লাগে। তো সবাই আসছে, এলেই তোমাদেরকে দেখাবো। তো এর ফাঁকে একটু তাতানকে ঘুম পাড়ায় নিব, কেননা এখন অনেক রাত্রি, মোটামুটি তো পৌনে এগারোটা নাগাদ বাজে। তো তাতান প্রচণ্ড দুষ্টামি করছে, তাতানকে একটু ঘুম দিয়ে নিই, তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আরও কি কি হচ্ছে আজকে রাতে। আরে মীনাক্ষী তুই কই যাস ব্যাগ হাতে নিয়ে?
বাড়ি বাড়ি এই যে অর্ডার আছে দেখ না, অর্ডার অর্ডার এগুলো এখন বাড়ি যেয়ে এগুলো করবো।
হ্যাঁ থাম থাম থাম, এগুলো কি?
হাড়িগুলা
এগুলা অর্ডার আছে বলে বাড়ি যায় রং করবে।
অর্ডার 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 এগুলো নিয়ে করবো সারা রাত জেগে।
এই যে ঘরটা খুলে নিয়ে করতে হবে,
আরেকজন
এই যে মেয়ের সাথে সব এগুলা অর্ডার করতে হচ্ছে আর কি, কি করা যাবে।
ও অর্ডার নাকি?
হ্যাঁ, বিয়ের এই রং করতে
এগুলা দিতে হবে না বিয়েতে, রাখুন
তাহলে good night Meenakshi,
এখানে তো টাইম হচ্ছে না।
ঠিক আছে।
good night, সকাল সকাল আসিস। হ্যাঁ আমি একটু চেঞ্জ করে নিলাম, তার কারণ এখন খাওয়া দাওয়া করবো আর কি করবো বলো, তার জন্য একটু চেঞ্জ করে নিলাম, একটা হালকা পাতলা একটা নাইটি পরে নিলাম, বাস রাতে যেন শান্তি করে একটু ঘুমাতে পারি। আর এই যে মেহেন্দি তুলে দিয়েছি, এই দেখো রাতের মধ্যে অনেকটা কালার এসে যাবে।
তো চলো খাওয়া দাওয়া করি। ওই যে ভেতরে দেখো, এটাকে ছায়া মণ্ডপ বলে, তো সেটা হচ্ছে তোমাদের জয়দা বানাচ্ছে। তো চলো গিয়ে দেখি। তখন তো একরকম ভাবে দেখালাম তোমাদেরকে, তোমাদের দাদা খুঁড়ে দিচ্ছিল, মানে প্রথমটা জামাইদেরকে নাকি খুঁড়তে হয়, তো সেরকম একটা ব্যাপার। তো এখন এটা কমপ্লিট করবে সারা রাত্রি জেগে। তো এখন কতটা হলো তোমাদেরকে দেখাই, চলো।
খাবি কখন?
দাও থালাটা দাও। খাওয়াই হয়ে গেল গাইস, কি আর দেখাবো, খেয়ে ফেললাম ডাল ভাত ঘাটি।
হ্যাঁ গাইস, আমি এখনো খাইনি, আমারটা দেখাবো।
দেখা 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 ওকে একটু।
আমি এখনো খাইনি, আমারটা দেখাবো গাইস।
তো এই যে আমরা করতেছি না, টুলির বিয়ের যেমনই হোক ছায়া মণ্ডপ হসে, আর বুলবুল বিয়ার কথাটা
হ্যাঁ
তো ভালো করে ছায়া মণ্ডপই হয়নি, কেমন জানো
হ্যাঁ, আমি ব্যস্ত ছিলাম বালুঘাটে, নাহলে মাথা দিলে হয়ে গেল হয়।
হয়েছে।
চারটা টিন লাগে।
না ভালো, এমনি সিম্পলই ঠিক ছিল।
আহ
ছায়া মণ্ডপ করলে আমার আরো ভুল হতো,
জায়গা ছোট ছিল নয়
জায়গা ছোট প্লাস আমরা বসলে।
ওনা কলা গাছ পুঁতেই আমরা সিয়ারত বসে বিয়া করেছে।
আর তার মধ্যে হয়তো বসতেও পারবো না।
না। ভালো করে করে দিও এইটুক সময়টা, আর যাই খাবার।
হ্যাঁ যা ভাগ, যা খাইনি যা।
হুম, দুটো ফুল এটা বেঁচে থাকলো, বাবা ধরে নেবো।
হয়ে গেছে ওখানে।
ও আচ্ছা।
কি সুন্দর লাগছে।
দেখি।
ছেলেদেরও মেহেন্দি পড়ায়। হাত ওখানে সরাও।
তো গাইস আমরা শুয়ে পড়েছি, এখন অনেক রাত্রি, তো এখন আর বেশি কথা বলবো না। আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো কাল দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতন টাটা, গুড নাইট।